পাংগাস মাছ আলু দিয়ে পাতলা ঝোল রান্না করতে যেয়ে যা কাণ্ডটা ঘটলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো রান্না করতে যখন মানে সব কিছু রেডি করে নিয়ে রান্নাটা বসাই দিলাম, তখন আর কি গ্যাসটা ফুলই ছিল। তো রান্নাটা যখন মোটামুটি অনেকটাই অর্ধেকটা হয়ে আসতে, তখন আর কি একটা ঘটনাটা ঘটে গেল। তো আসলে কি ঘটনা ঘটছে বিস্তারিত সব কিছু ভিডিওতে বলবো, দেখতে থাকেন ইনশাল্লাহ। তো এই যে আমি এখন রান্না করতে চলে আসছি। রান্না করতেছি হচ্ছে পাংগাস মাছ দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল। তো আসলে এই আলু দিয়ে পাতলা ঝোল পাঙ্গাসের খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন প্লিজ। এখন এই যে মাছটা লাল লাল করে ভেজে রেখে এরপরে এই যে ওই একই তেলে ওই আলুগুলো ছোটো ছোটো এক ধরনের মানে ছোটো সাইজের যে হল্যান্ডার আলুগুলো, ওগুলো চার টুকরা করে নিলাম। নিয়ে এই যে ভালো করে তেলে ভেজে নিলাম। নিয়ে এখন জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে এখন ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে এরপরে আর কি মশলাটা কষায় নেব। যা যা আর কি মশলা যে যাই যেরকমভাবে খেতে পছন্দ করেন সেম সে ওইভাবেই মশলাটা দিবেন। আমি কি দিলাম না দিলাম এটা কিন্তু ম্যাটার করে না কো, ম্যাটার করে আপনি কি খেতে পারবেন সেটা। আমি এখানে আদা আর রসুন বাটা এক টেবিল চামচ, টেবিল না আর কি এক চা চামচ ভরে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ামরিচ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে কিন্তু রান্না করলে মশলার ঘ্রাণটা আরও বেশি ভালো হয়, খেতে কিন্তু বেশি ভালো হয় আর কি। এর জন্য আমি আগে একটু মশলার মধ্যে মানে সরি তেলের মধ্যে বা পেঁয়াজের মধ্যে মশলাটা একটু ভেজে নিলাম। নিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে একটু মশলাটা কষা নিয়ে এরপর ওই ভেজে রাখা আলুটাই যে দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু আমি বেশি কষাই নাইকো, কারণ আলুটাও ভাজা মশলাটাও ভালো মতো কষাই নিছি। নিয়ে এখানে আমি এই যে মশলাটার সাথে একটু ভালো মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। নিয়ে আমার পরিমাণ মতো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে আর কি ঢেকে রান্না করব। তো যে আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন সবসময় আমি বলি আমি কিন্তু ঢেকে রান্না করতে বেশি পছন্দ করি, এর জন্য আমি ঢেকে রাখলাম। ঢেকে ভালো মতো যখন ঝোলটা ফুটে উঠেছে, ফুটে এরপরে আমি এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মাছ রাখার পরে একটু মানে তেল বের হয়ে যায় মাছ থেকে, ওই তেলটুকু আমি দিয়ে দিলাম। ওটা আমি ফেলে দিই না, সবসময়ের জন্য আমি তরকারিতে দিয়ে দিই। তো দেওয়ার পর এখন ঢেকে রাখলাম। এই ঘটনাটা তো এখনই ঘটে গেছে। দিয়ে আমি আপনাদের ভাই আর কি ওই রুমে ছিল, আমাকে ডাকছে কেন একটু শুনে যাও একটা কথা বলার জন্য। এখন ওইখান থেকে কথা শুনে এসে দেখি চুলা একেবারে বন্ধ হয়ে আছে। তো কি করব, পরে আর কি মাথা হুট করে একটা বুদ্ধি আসলো যে আমার ছোট্ট যে একটা মিনি কুকার আছে, ওইখানে আমি এখন এই বাকি রান্নাটা সেরে নেই। এখন ওই মিনি কুকারটার মধ্যে বসা দিছি, দেখছেন কি পরিমাণের মানে চুলার মতো বলকাচ্ছিল, আর এত পরিমাণে দ্রুত হয়ে যায় এটার মতো রান্না। আপনারা আবার ভাববেন না যে এটার আমি অ্যাড্রেস করতেছি, আসলে অ্যাড্রেস নয়, এটা আমি অনেক আগেই কেনা হয়েছে, আমি মাঝে মাঝে এটার মধ্যে রান্না করি, তো এটা আজকে নতুন নয়। তো মাঝে মাঝে আপনাদের দুই এক সময় দেখানো হয়, আবার দেখানো হয়ও না কো। তো এখানে দেখেন আর কতটা মানে বলকাচ্ছিল, দেখে কিন্তু বুঝতে পারতেছেন। আর আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিব। আমাকে আপনাদের ভাইয়া বলছে যে ভাজা জিরে গুঁড়ো দিও না, তাহলে মানে আপনাদের ভাইয়া ভাজা জিরে গুঁড়ো মানে বেশি একটা পছন্দ করে না, এর জন্য আর কি আমাকে নিষেধ করছিল। তাও আমি একটু দিয়ে দিলাম, দিয়ে মানে অল্প হালকা করে দিছি যাতে বুঝতে না পারে। আর আমার রান্নাটা এখন ডান। এই যে দেখা দিলাম কালারটা কত সুন্দর জোশ হয়েছে, আর খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। আর আপনাদের ভাইয়া এই যে মাছের টুকরাটা উঠায় একটু আপনাদের সাথে শেয়ার করলো যে কেমন। তো আসলে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।